বন্ধুরা সকলকে নমস্কার, সকলকে সন্ধ্যা রন্ধনশালায় স্বাগত জানিয়ে আমি আজকে আর একটা রেসিপি নিয়ে এসেছি। তো বন্ধুরা, এখন তো শীতের সময় নানা রকমের সবজি পাওয়া যাচ্ছে, তো শুধু নানা রকমভাবে রান্না করো আর খাও। আমি আজকে রান্না করব শিম ভাজা। বন্ধুরা, এই শিম ভাজাটা আমি কিন্তু একটু অন্যরকমভাবে তৈরি করব। তো সেইটা আমি ভাবে শিম ভাজাটা করি, এটা আপনাদের সাথে শেয়ার করতে চাই। তো প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন, আশা করছি এই শিম ভাজাটা আপনাদের খুবই ভালো লাগবে। তো আমি এখানে কিছু শিম নিয়ে নিয়েছি। এই যে শিমটা আমি একটু নুন আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর শিমগুলোকে আমি মাঝখানটা এইভাবে ফাটিয়ে নেব। এটা প্রথমে প্রথমে ফাটিয়ে নিয়ে তারপর নুন দিয়ে মেখে রাখবেন। আমি একটু নরম হয়ে যাওয়ার জন্য আগে থেকে একটু ভিজিয়ে দিয়েছি, নুন আর হলুদ দিয়ে একটু মেখে রেখেছি যাতে এটা একটু নরম হয়ে যায়। এরকম করে এই ভেতরটা এরকমভাবে কেটে নিয়ে আর এর এই যে বীজগুলোকে একটু বার করে দিতে হবে। যদি কচি কচি বীজ হয়, শিমটা যদি কচি হয় তাহলে এগুলো ফেলতে হবে না, যদি কচি না হয় তাহলে এরকমভাবে এগুলোকে সব ছাড়িয়ে নেব। এইভাবে মাঝখানটা এইভাবে প্রথমে এই দুপাশটা এইভাবে সুতোর মতো একটু বার করে নিয়েছি, এরকম করে ভেঙে দুদিকে টানলেই সুতোর মতো বেরিয়ে যাবে সিটটা। তারপর এইভাবে ফাটিয়ে নিতে হবে মাঝখানটা। এইভাবে এবার দানাগুলো সব বার করে দিচ্ছি। এই যে সব বীজগুলো এরকমভাবে সবগুলোই করে নিয়েছি। এই যে দেখুন, এই যে এরকমভাবে আমি সবগুলোকে খুলে নিয়েছি। এই যে এইভাবে সব কটাকেই আমি ছাড়িয়ে নিয়েছি। আর এখানে ধনে পাতা কুচি নিয়েছি আর আমি এখানে একটু বেশি পরিমাণ, এক চামচের একটু বেশি এই যে পোস্ত আর সাদা সর্ষে এক চামচের মতো, দুটো কাঁচা লঙ্কা, এইটা আমি এখানে বেটে নেবো, শিলে শিলে বেটে নেবো। একটু জল দিয়ে ভিজিয়ে দিচ্ছি। আর এখানে 3 টেবিল চামচের মতো বেসন নিয়েছি, একটু বেশি হবে, এই যে 3 টেবিল চামচের মতো, এই চামচের 3 চামচের একটু বেশি বেসন নিয়েছি। আর এখানে রয়েছে এই চামচের এক চামচের একটু বেশি এরকম হচ্ছে এটা চালের গুঁড়ি, আর সামান্য চিনি, কালো জিরে, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটা সামান্য একটু খাবার সোডা। এইগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমি এটা বেসনটা একটা গোলা তৈরি করব।
যেমনভাবে বেসন দিয়ে কুমড়ো ভাজা হয়, যেমনভাবে বেসন দিয়ে বেগুন ভাজা হয়, বেগুনি হয়, কুমড়োলি হয়, সেইভাবে আমি আজকে এই শিমটা ভাজা করছি বন্ধুরা। তো এইবার এতে এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা আমি জল দিয়ে ভিজিয়ে রেখে এটা এখন জল দিয়ে একটু ভিজিয়ে রাখবো, তারপরে এটা একটু ভিজিয়ে রাখবো। এটা একটু ভিজবে এটা, আর ততক্ষণ নুনটা দিইনি, নুনটা পরে দেবো। নুন এবার আমি এখানে পোস্ত আর সাদা সর্ষেটা বেটে নেবো। বেসনটা ঢাকা খুলে নিয়েছি, এরকম হয়েছে। আর এতে জল দিতে লাগবে না, যা জল দিয়েছিলাম এতেই হয়ে যাবে। নুন এখনও দিইনি। এখানে কাঁচা লঙ্কা, পোস্ত আর সাদা সর্ষে বেটে নিয়েছি। এতে একটু ধনে পাতার কুচি দিয়ে দিচ্ছি, আর একটু লবণ দেবো। সর্ষে আর পোস্তটা একটু শক্ত শক্ত করে বাটতে হবে, বেশি পাতলা করলে হবে না। এবার এইগুলো এর মধ্যে একটু একটু করে ভরে নিতে হবে। এর ভেতর কাঁচা লঙ্কা বাটা আছে এর মধ্যে, ওই জন্য বেসনের গোলায় আর লঙ্কা দিইনি। এরকম করে ভরে নেব। এই সাদা সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা এটা এভাবে এর মধ্যে ভরে দেবো। একটু নুন হলুদ মাখিয়ে রাখতে একটু নরম হয়ে গেছে শিমগুলো। এইভাবে সবগুলোকে ভরে নিচ্ছি বন্ধুরা।
এরকম করে মুখটা চেপে বন্ধ করে দিচ্ছি। এইভাবে সবগুলো করে নেবো। আর এতে একটু লবণ দিয়ে ভালো করে 5 মিনিট ফেটিয়ে নেবো। সিমের ভেতর সর্ষে পোস্ত বাটা সব ভরে নিয়েছি এর ভেতরে। আর বেসনটায় প্রয়োজন স্বাদ মতো লবণ দিয়ে এটা ফেটিয়ে নিয়েছি। তেলটা বসিয়ে দিয়েছি, সাদা তেল। এইবার হয়েছে ঠিক।
তুমি খেতে দাও।
এইবার এটা ভেজে নেব। এই যে সব এগুলো ভরে নিয়েছি। এইবার এর মধ্যে এটাকে ডুবিয়ে নিয়ে আর একটু এর মধ্যে সর্ষে, এই পোস্ত একটু ছড়িয়ে দিচ্ছি।
এটা দেবে
এর মধ্যে এগুলো ডুবিয়ে নিচ্ছি।
এটা দিয়ে দেবে।
একটু পোস্ত এগুলো ছড়িয়ে দিলাম উপর থেকে, দিয়ে ছেড়ে দিচ্ছি। বন্ধুরা, কুমড়ো দিয়ে বেসন ভাজলে কুমড়ুলি বলে, আর বেগুন দিয়ে ভাজলে বেগুনি হয়। তো আমি আজকে সিম দিয়ে ভাজছি, তাহলে এর নাম কি দেয়া যেতে পারে আপনারা একটু জানাবেন। আমি এর নাম দিচ্ছি সিমুনি। সিমুনি নাম দিলাম। বেগুনি কুমড়ুলি তেমন এটা হলো সিমুনি। তো নামটা কীরকম হয়েছে, যদি এর থেকে কোনো ভালো নাম থাকে তো আপনারা সেটা অবশ্যই আমাকে জানাবেন। তুলে নিলাম, আরও দুটো ছেড়ে দিচ্ছি। এই সিমটা বড় একটু, এই যে এই ওপরটাতে অল্প অল্প পোস্ত এই ওপরটায় সরিয়ে দিচ্ছি।
এইভাবে সবগুলো ভেজে নেবো বন্ধুরা। সবগুলো এইভাবে ভাজা হয়ে গেছে বন্ধুরা। এই দেখুন পোস্তগুলো কেমন ওপরে রয়েছে আর খুব মচমচে হয়েছে এইগুলো। এই যে দেখুন খুব মচমচে হয়েছে। এইভাবে সিম ভাজা করলে দারুণ খেতে লাগবে। চায়ের সাথেও এটা খেতে পারবেন, ভাতের সঙ্গেও খেতে পারবেন। খুবই সুস্বাদু খেতে। এইটা কেমনভাবে করলাম দেখলেন তো, কত সুন্দর হয়েছে দেখুন। দেখে কুমড়ুলি মনে হচ্ছে ওপর থেকে, কিন্তু এগুলো শিম দিয়ে বানানো হয়েছে। দেখলেনই তো আপনারা, এগুলো শিম দিয়ে বানানো। তো আমি এর নাম দিয়েছি সিমুনি। তো কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আর আপনারা অনুরোধ করছি এইভাবে আপনারা খেয়ে দেখবেন, খুবই সুন্দর খেতে লাগবে এরকমভাবে খেলে। তো ভালো লাগলে তো লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। সন্ধ্যা রন্ধনশালা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ইউটিউব থেকে দেখলে, আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করবেন বন্ধুরা। তো আজকের মতো তাহলে রাখছি, দেখা হবে আবার পরের কোনো ভিডিও নিয়ে।